আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো গত দুই তিন দিন যাবত হচ্ছে গিয়ে অনেক ব্যস্ত ছিলাম, এই জন্য ভিডিও দিতে পারছিলাম না। তো আজকে আপনাদের সাথে আরও কিছু ড্রেসের কালেকশন শেয়ার করব। তো আজকে হচ্ছে গিয়ে আপনাদের সাথে আবার কিছু ড্রেসের কালেকশন শেয়ার করব। এখানে হচ্ছে গিয়ে জমজম এ গ্রেড, বিন হামিদ, তারপরে জয়পুরি, এগুলো পেয়ে যাবেন। তো আমি হচ্ছে গিয়ে আমার লাইফস্টাইল ভ্লগ বলতে আমি আগে তো দেখা গিয়েছে যে বেশিরভাগ টাইম রান্নাবান্নার ভিডিও, আমার বাসার ভ্লগ ভিডিও, বাহিরে যাইতাম যে ঘুরতে, সেগুলোর ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতাম। তো সেগুলো হচ্ছে গিয়ে আসলে এখন বেশি একটা শেয়ার করব না বা করতেও পারছি না, যখন আবার সময় সুযোগ হবে তখন আবার শেয়ার করব। তো এখন হচ্ছে গিয়ে আপনাদের সাথে আমার ড্রেসের কালেকশনগুলো শেয়ার করছি। তো আপনারা যারা নিতে চান ড্রেস বা আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে হচ্ছে গিয়ে আমাকে কমেন্টে এসে জানাতে পারেন, অথবা আমার business page Radia Lorin fashion, তো সেখানেও হচ্ছে গিয়ে আপনারা গিয়ে ইনবক্সে নক করতে পারেন, তাহলে আপনারা সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। আর আসলে সবাই যে ড্রেস নেবে এরকমও না, সবার যে পছন্দ এক হবে তাও কিন্তু না, কিন্তু তারপরও আপনাদের কেমন লাগে সেটা হচ্ছে গিয়ে আমাকে কমেন্টে জানাবেন। তো চলুন আজকের সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখে নেই। তো আপনাদের কাছে হচ্ছে কি আমার ভিডিও কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই হচ্ছে গিয়ে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চাইলে এখনই সাবস্ক্রাইব করে আমার পাশের বেল আইকনটি বাজিয়ে আমার সাথেই থাকতে পারেন। আর অবশ্যই কিন্তু একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর আজকের ভিডিওটি দেখবেন অবশ্যই সুন্দর সুন্দর কালেকশন। তো চলুন আমরা ড্রেসের কালেকশনগুলো দেখি।
এটা হচ্ছে গিয়ে জমজম সুইস লোনের ভিতরে থাকবে। জামার গলাটা থাকবে হচ্ছে গিয়ে এরকম, জামার নিচের কাজটা থাকবে হচ্ছে গিয়ে এরকম, আর এটা থাকবে হচ্ছে গিয়ে ব্যাক পার্ট। ব্যাক পার্টে জামার নিচে হচ্ছে গিয়ে এরকম সুন্দর একটা কাজ পেয়ে যাবেন। এগুলো কিন্তু সব প্রিন্ট করা। এটা হচ্ছে গিয়ে স্লিভসটা, প্যান্টের কাপড়টা থাকবে হচ্ছে গিয়ে এক কালারের ভিতরে, পাক্কা আড়াই গজ পেয়ে যাবেন। জামা হচ্ছে গিয়ে ফ্রি সাইজ, লং হচ্ছে গিয়ে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ বানানোর পরে থাকবে। আর এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে ওড়নাটা।
ওড়নাটা হচ্ছে গিয়ে অনেক চওড়া থাকবে, লম্বাও থাকবে হচ্ছে গিয়ে অনেক বড়, একদম পাক্কা, মেয়েদের হাতে পাঁচ হাত প্লাস পাবেন। তো এটা হচ্ছে গিয়ে জমজম সুইস লোন। এটার প্রাইস হচ্ছে গিয়ে এক হাজার পঞ্চাশ টাকা। তা আপনারা হচ্ছে গিয়ে চাইলে স্ক্রিনশট দিয়ে আমার কমেন্ট বক্সেও হচ্ছে গিয়ে জানাতে পারেন অর্ডার কনফার্ম করার জন্য, অথবা Facebook page Radia Lorin fashion, সেখানেও হচ্ছে গিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। এটাও হচ্ছে গিয়ে জমজম এ গ্রেড কালেকশন। এটা হচ্ছে গিয়ে জামার কাপড়টা থাকবে, জামার গলার ডিজাইনটা এরকম সুন্দর থাকবে, ব্যাকপার্টটা থাকবে হচ্ছে গিয়ে এরকম, আর ব্যাকপার্টের নিচে হচ্ছে গিয়ে জামার নিচে আমরা এই কাজটা পেয়ে যাচ্ছি। স্লিভসটা থাকবে হচ্ছে গিয়ে এটা। আমরা কিন্তু চাইলে এগুলো লুজ হাতা করে বানাতে পারবো। এগুলা কাপড় অনেক বড় বড়, আর জামার বডি সাইজ হচ্ছে ফ্রি সাইজ পাবেন আপনারা। প্যান্টের কাপড়টা হচ্ছে কি এক কালার পাবো, পাক্কা আড়াই গজ পাবেন প্যান্টের কাপড়টা। আর এটার কালারটা কিন্তু হয়তোবা ভিডিওতে ব্ল্যাক বোঝা যাচ্ছে, আসলে এটা ব্ল্যাক না, এটা একটু অ্যাশ ব্ল্যাক টাইপের কালারটা। অ্যাশ ব্ল্যাক টাইপের যে কালারটা হয় বুঝতেই পারছেন কেমন। এই পেয়ে যাবেন হচ্ছে গিয়ে ওড়নাটা। ওড়নাটার চারপাশে হচ্ছে গিয়ে এরকম সুন্দর প্রিন্টটা করা থাকবে, মাঝখানে এরকম থাকবে, আর আঁচলটা থাকবে হচ্ছে গিয়ে এরকম। তো এটা হচ্ছে গিয়ে জমজম এ গ্রেড কালেকশন, প্রাইসটা হচ্ছে গিয়ে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। আপনার হচ্ছে গিয়ে স্ক্রিনশট নিয়ে Facebook page Radia Lorin fashion, সেখানে হচ্ছে গিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা হচ্ছে গিয়ে ইউটিউবের কমেন্ট বক্সে এসে হচ্ছে গিয়ে কমেন্ট বলে যাবেন যে আপনারা অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন কি না, সেখানে বললে হচ্ছে গিয়ে রিপ্লাই পাবেন। এটাও হচ্ছে গিয়ে জমজম সুইস লোনের ভিতরে একটা কালেকশন পেয়ে যাবেন। এটা জামার কাজটা থাকবে হচ্ছে গিয়ে এটা সামনের পার্ট, গলার কাজটা থাকবে, আর এটা থাকবে হচ্ছে গিয়ে জামার নিচে দামানের কাজটা। এটা হচ্ছে গিয়ে পাবেন ব্যাক পার্টটা। এগুলো কিন্তু বডি থাকবে হচ্ছে গিয়ে ফ্রি সাইজ জামাগুলো। কাপড়টা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে এরকম পুরো কাপড়টা জুড়ে এরকম সুন্দর কাজ করা পাবেন।
প্যান্টের কাপড়টা পেয়ে যাব হচ্ছে গিয়ে আড়াই গজ। আর এটা থাকবে হচ্ছে গিয়ে ওড়নাটা, পুরো ওড়নাটার চারপাশে হচ্ছে পারে এরকম ডিজাইন পেয়ে যাব, মাঝখানে হচ্ছে এরকম ডিজাইন পেয়ে যাব, আর আঁচলের ডিজাইনটা পাচ্ছি এরকম। ওড়নাগুলো কিন্তু ভীষণ সফট হবে, জামার কাপড়টাও অনেক সফট হবে। তো এটা হচ্ছে গিয়ে জমজম এ গ্রেড কালেকশন, এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে এক হাজার পঞ্চাশ টাকা। এটাও হচ্ছে গিয়ে জমজম A grade collection, Swiss lawn. এটা থাকবে হচ্ছে গিয়ে জামার কাপড়টা, জামার গলার ডিজাইনটা থাকবে হচ্ছে গিয়ে এরকম। এটা হচ্ছে গিয়ে জামার নিচে দামানের কাজটা পেয়ে যাচ্ছি। এগুলা কিন্তু অনেক বড় বড় কাপড়গুলো, এগুলা যারা আমরা একটু হেলদি লম্বা তারা কিন্তু সুন্দর করে ডিজাইন করে বানাতে পারবো। এটা হচ্ছে গিয়ে জামার ব্যাক সাইডের কাপড়টা, ব্যাক সাইডের দামানে হচ্ছে গিয়ে এরকম সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছি। আর এটা থাকবে হচ্ছে গিয়ে স্লিভসের কাপড়টা। এগুলা কিন্তু আমরা বডি সাইজ পেয়ে যাব হচ্ছে গিয়ে ফ্রি সাইজ। জামার লংটা পেয়ে যাব হচ্ছে গিয়ে বানানোর পরে আপনারা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ অনায়াসেই থাকবে, কিন্তু এমনিতেই কাপড় আরও অনেক বেশি। এটা হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়টা, এটার কালারটা থাকবে হচ্ছে গিয়ে একদম গাঢ় প্যারট যে কালারটা সে কালারটা। আমরা প্যান্টের কাপড়টা পেয়ে যাব হচ্ছে গিয়ে আড়াই গজ। এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক চওড়া থাকবে, আর মেয়েদের হাতের কিন্তু একদম পাক্কা পাঁচ হাত পাবেন। ওড়নার আঁচলটা থাকবে এরকম, মাঝখানটা থাকবে এরকম। তো এটা প্রাইস হচ্ছে গিয়ে প্রাইস হচ্ছে গিয়ে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গিয়ে জমজম এ গ্রেড কালেকশন, প্রাইস থাকবে হচ্ছে গিয়ে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। এখন হচ্ছে গিয়ে আপনাদেরকে বিন হামিদের একটা কালেকশন দেখাচ্ছি। বিন হামিদের প্যান্টের কাপড়টা থাকবে এরকম ছাপা, মানে প্রিন্ট করা থাকবে। আর প্যান্টের কাপড়ে হচ্ছে প্যান্টের একদম পায়ের কাছে হচ্ছে কি এই ডিজাইনটা পেয়ে যাবেন। সেম ডিজাইনের কিন্তু জমজমের কালেকশনও আছে, কিন্তু এটা হচ্ছে গিয়ে বিন হামিদ কালেকশন।
এটা হচ্ছে গিয়ে পেয়ে যাবেন জামার ডিজাইনটা, এগুলো কিন্তু অনেক লং পেয়ে যাবেন। জামার গলার ডিজাইনটা থাকবে এরকম। আমরা যদি একটু সুন্দর করে লেস দিয়ে ডিজাইন করে জামার এই গলার নেকটা, তারপর হচ্ছে গিয়ে এই সুন্দর গলার ডিজাইনটা করে নেই, তাহলে এটা বানানোর পরে অনেক সুন্দর লাগবে। এটা থাকবে হচ্ছে গিয়ে জামার নিচের দামানের কাজটা। আর এই হচ্ছে গিয়ে আমরা পেয়ে যাচ্ছি ব্যাক সাইড। ব্যাক সাইডের ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন এখানে ডিজাইনটাও অনেক বেশি সুন্দর। এটা থাকবে হচ্ছে গিয়ে নিচের কাজটা। আর এটা পাচ্ছি হচ্ছে গিয়ে আমরা স্লিভসের ডিজাইনটা। স্লিভসের ডিজাইনটাও কিন্তু অনেক চওড়া, আপনারা চাইলে লুজ সাইজ একদম ফ্রি সাইজ করে বানাতে পারবেন। যারা আমরা একটু নামাজ পড়ি, যে দেখা যায় যে সবসময় একটু চাই যে একটু লুজ হাতা পরার জন্য, তারা কিন্তু চাইলে এই ড্রেসগুলো নিতে পারেন। এগুলো কিন্তু একদম হাতা লুজ করে বানাতে পারবেন, ড্রেস গোল রাউন্ড শেপ করে সুন্নতি জামার মতো করে বানাতে পারবেন। ওড়নাটা পেয়ে যাচ্ছি হচ্ছে এরকম ডিজাইন। ওড়নাটার চতুর্পাশে হচ্ছে গিয়ে পারে এরকম সুন্দর ডিজাইন করা থাকবে। আর আঁচলটা থাকবে হচ্ছে গিয়ে এরকম। ওড়নাটা কিন্তু পেয়ে যাব হচ্ছে গিয়ে পাঁচ হাত প্লাস, অনেক চওড়া দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে গিয়ে বিন হামিদ কালেকশন। এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। আমরা এটার প্রাইস পেয়ে যাচ্ছি হচ্ছে গিয়ে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। যদি কারো ভালো লাগে তাহলে হচ্ছে গিয়ে কমেন্টে এসে জানাবেন, অথবা আমার Facebook page Radia Lorin fashion, সেখানে হচ্ছে গিয়ে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। বিন হামিদের আরও একটা কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে গিয়ে গলার সুন্দর ডিজাইনটা থাকবে। এটা হচ্ছে গিয়ে জামার দামানের কাজটা থাকবে। এটা হচ্ছে গিয়ে জামার পিছনের ডিজাইনটা থাকবে, অসম্ভব সুন্দর। আর এগুলা অনেক সফট, অনেক সফট, দেখতেই পাচ্ছেন কাপড়গুলো কি পরিমাণে চওড়া। এগুলা কিন্তু ফ্রি সাইজ থাকবে বডি। আর এটা হচ্ছে গিয়ে স্লিভসের কাপড়টা পেয়ে যাচ্ছি। প্যান্টের কাপড়টা পেয়ে যাব হচ্ছে গিয়ে প্রিন্টের ভিতরে, এই যে এরকম থাকবে। আর প্যান্টের পায়ের কাছে হচ্ছে ডিজাইন করার জন্য এরকম সুন্দর ডিজাইন দেয়া থাকবে। ওড়নাটা কিন্তু পাঁচ হাত পেয়ে যাচ্ছি। এগুলো অনেক কাপড় কোয়ালিটি অনেক ভালো, খুবই আরামদায়ক কাপড়। এই হচ্ছে গিয়ে ওড়নাটা। আর এটার ওড়নার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
দাও।
এটাও হচ্ছে গিয়ে বিন হামিদ। এটার প্রাইস পেয়ে যাচ্ছি হচ্ছে গিয়ে আমরা এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, এক হাজার তিনশো পঞ্চাশ টাকা।
কত ঘুম যাব।
সরকার কি করে?
এখন হচ্ছে গিয়ে আমি প্যাটেলের কালেকশন দেখাবো দুইটা। আর জয়পুরি প্যাটেল এগুলা কিন্তু এখন খুব চলে, সবার পছন্দের ইয়েতে আছে এগুলো, এখন ট্রেন্ডিং চলতেছে শুধু এই প্যাটেলের কালেকশন দিয়ে। এগুলা দিয়ে কিন্তু আপনারা চাইলে কুর্তি, তারপরে সুন্নতি ড্রেস বা কামিজ বা ফ্রক স্টাইলে নায়রা কাট যেটাই বানান না কেন খুবই সুন্দর লাগবে। তো জামার এরকম পাড়ে সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে জামার নিচের দামানে আর হচ্ছে গিয়ে স্লিভসে এই ডিজাইনটা দিতে পারবেন। এগুলা বডি থাকবে হচ্ছে গিয়ে ফ্রি সাইজ। প্যান্টের কাপড়টাও হচ্ছে গিয়ে আমরা প্রিন্টের পেয়ে যাচ্ছি, প্যান্টের কাপড়ও ফ্রি সাইজ থাকবে। ওড়নাগুলোর ভিতরে কিন্তু থাকবে কোটা করা, তো আপনাদেরকে হয়তো বা কাছ থেকে দেখালে বুঝতে পারতাম, তো আসলে দূর থেকে হয়তো বা সেভাবে আপনারা বুঝতে পারছেন না। আমি কিন্তু বলে দিচ্ছি ওড়নাগুলো একটু কোটা করা থাকবে। এই যে সাইডের এই পাড়টা দেখলে বুঝতে পারবেন, চতুর্পাশের পাড়ে হচ্ছে গিয়ে এরকম সুন্দর ডিজাইন করা থাকবে, আঁচলে এরকম ডিজাইন করা থাকবে, আর ওনার মাঝখানে কিন্তু এরকম ডিজাইন করা থাকবে। ওড়নাগুলা কিন্তু অনেক বেশি চওড়া। লং পেয়ে যাচ্ছি হচ্ছে গিয়ে আমরা পাঁচ হাত প্লাস। তো এই ড্রেসগুলোর প্রাইস থাকবে হচ্ছে গিয়ে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে গিয়ে জয়পুরি প্যাটেল কালেকশন, প্রাইস থাকবে হচ্ছে গিয়ে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। প্যাটেলের আরো একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে একদম গাঢ় একটা জেড ব্ল্যাকের ভিতরে পাবেন। তো জামার কাজটা থাকবে হচ্ছে গিয়ে এরকম, আর জামার সাইডে এরকম একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে জামার নিচের দামানে আর স্লিভসে দিতে পারবেন। এখানে কিন্তু জামার স্লিভসের কাপড় একসাথে দেয়া আছে। এটা হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টাও ফ্রি সাইজ পাবেন, জামার কাপড়টাও ফ্রি সাইজ পাবেন। আর এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাটা অনেক বেশি চওড়া পাবেন, অনেক লং, এগুলো পাঁচ হাত প্লাস লং পাবেন। ওড়নার আঁচলটা থাকবে এরকম। আর ওড়নাগুলা কিন্তু অনেক সফট, অনেক পাতলা, গরম এবং শীত সবসময় পরে আরাম পাবেন। এখন শীতে একদম এই ওড়নাগুলো জড়ায়া পেঁচায়া হচ্ছে গিয়ে শালের মতো ইউজ করতে পারবেন, অনেক চওড়া। তো আজকে হচ্ছে গিয়ে এই কালেকশনগুলোই ছিল। আপনাদের কাছে ড্রেসের কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে হচ্ছে গিয়ে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।